আপনা ঘর মে কুত্তা ভি শের হোতা হ্যায়, দিলীপ ঘোষ সব জায়গায় শের, সারা পশ্চিমবাংলা ঘুরে বেড়াচ্ছে, বেরো একবার। আমরা যেখানে পশ্চিমবাংলায় আছি এখানে অন্যায়টাই নাই, অপরাধটাই ঠিক, পাপটাই পুণ্য, উল্টো বলাটা অপরাধ। ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেল, যার জন্য গেছে তিনি আবার বড় বড় চোখ করে আমাদের ধমকাচ্ছেন। টাকা খেলো সবাই, লুটপাট করলো, এই ছাব্বিশ হাজার লোক রাস্তায় বসে গেল, অনেককে আবার সুদ সমেত ফেরতও দিতে হবে। এই যে অপরাধ, এতগুলো পরিবার রাস্তায় বসে গেছে, যারা করেছে তারাই বড় বড় কথা বলছে, একেবারে রাবণ রাজত্ব চলছে, মারবো চোখও দেখাবো। তাই এবং তারাই আজকে রামনবমী যাতে না হয় বাড়ি বাড়ি হুমকি দিচ্ছে, পুলিশ ধমকি দিচ্ছে গিয়ে শোভাযাত্রা করে তুলবে না, যাতে না হয়। পাঁচ সাত দিন আগের থেকে জেলায় জেলায় দাঙ্গা বাঁধানো হচ্ছে, ভয় দেখানো হচ্ছে হিন্দু সমাজকে, বেরোবে না রাস্তায়। কিন্তু মনে রাখতে হবে আমরা রামচন্দ্রের বংশধর, তার আদর্শে চলি। আজ তো চারিদিকে অসুরের রাক্ষস, মহিলাদের সম্মান নেই, সুরক্ষা নেই, শিক্ষা স্বাস্থ্য উঠে যাচ্ছে, রাস্তাঘাটে বেরোনো যায় না, সত্য বললে মেরে দেবে। তো আজকে রামের আদর্শকে প্রতিষ্ঠা করতে দরকার। তাই গ্রামে গঞ্জে আমার কাছে অন্তত পঞ্চাশটা কার্ড এসেছে, আপনি আসুন একবার বলে উৎসবে, শোভাযাত্রা, যে যেখানে পাচ্ছে বলে আজ শোভাযাত্রা হবে। পুলিশ বলছে খবরদার নয়, মানে আমরা ধর্ম করবো কিনা, পুজো করবো কিনা, শোভাযাত্রা করবো না, এটা পুলিশ ঠিক করে দেবে। বাংলাদেশ না পাকিস্তান হয়ে গেছে। হিন্দু সমাজ ঠিক করবে তারা কি পর্ব, কি উৎসব করবে, কি শোভাযাত্রা করবে, কবে করবে, কখন করবে, কোথা দিয়ে করবে। মন্দিরটাকে ঘিরে দিয়ে ওখানে জলসা হবে তিন দিন, কোনো অসুবিধা নেই। কিন্তু রামনবমীর শোভাযাত্রা যদি মসজিদের সামনে দিয়ে চলে যায় তাহলে কিন্তু সব রামায়ণ, কোরআন, সংবিধান সব অপবিত্র হয়ে যাবে। তো যত বাহানা আপনার, যত দোষ আপনার, কারণ আপনি দুর্বল। রামের ভক্তরা কখনো দুর্বল হয় না। রামের ভক্ত তো হনুমান, বজরঙ্গ বলি, বজ্রের মতো শরীর, আর সমস্ত রাক্ষস খক্ষসদের গোদা দিয়ে মেরে ঠিক করেছিলেন, তার ভক্ত আমরা। সে রামের ছবি নিয়ে, হনুমানের ছবি নিয়ে বিশাল শোভাযাত্রা করতে হবে। প্রত্যেকটি হিন্দু পরিবারকে বলতে হবে একজন একজন পরিবার থেকে পাঠান, নাহলে দশ বছরও লাগবে না। স্বস্তি পল্লী তো ওপার বাংলার লোকেদের পল্লী আছে তো, কেন চলে এসেছি ওপার বাংলা থেকে ভুলে যাবেন না। দশ বছরের বছর পরে আবার এখানে রিফিউজি টিকিট কেটে উড়িষ্যা ঝাড়খণ্ডে যেতে হবে, আর জায়গা নেই। অর্ধেক মানুষ ওপার বাংলা থেকে এসছে বাংলার বাংলার মা বোনের সম্মান হারিয়ে, ঠাকুর দেবতার মন্দির ভেঙে দিয়ে ধর্মটা বাঁচাতে চলে এসেছি এখানে আমরা। কেন এসেছি এটা ভুললে চলবে না। আবার সেই পরিস্থিতি তৈরি হয়েছে, ওপার বাংলায় দুর্গা মন্দির ভাঙা হচ্ছে, মূর্তি ভাঙা হচ্ছে, এপারে ভাঙা হচ্ছে, কালী মূর্তি, লক্ষ্মী মূর্তি ভাঙা হচ্ছে ওপার বাংলায়, এখানেও ভাঙা হচ্ছে। আর ওপাশে চিন্ময় প্রভুকে ধরে আটকে রাখা হয়েছে, মারপিট করা হয়েছে। এখানে হিরণময় প্রভুর উপরে হাত উঠেছে, তিনি ভগবত কথা করতেন, তাকে মারপিট করেছে, তার উপরে অত্যাচার হয়েছে, হসপিটালে ভর্তি হয়েছেন। কি পার্থক্য থাকলো ওপার বাংলার এপার বাংলার? সব এক হয়ে গেছে।
তাই সময় এসছে, রামের রাস্তা একমাত্র রাস্তা। আর রামের রাস্তা মানে সমঝোতা নয়, দুর্বলতা নয়, চোখে চোখ রেখে কথা বলা। সে রাবণ হোক, সে শূর্পণখা হোক, বা যত সেই সময় রাক্ষস কুলকে উনি সাফ করে দিয়েছিলেন। আজ রাক্ষসের রাজত্ব চারিদিকে, হুঙ্কার, ভয়ের পরিবেশ। রাম ভক্তদের, রামের যারা অনুগামী, রামের যারা সন্তান, যারা মনে করে আমি রাম আমার পূর্বপুরুষ, তাদেরকে রাস্তায় নেমে ধর্ম রক্ষার জন্য এদের বিরুদ্ধে লড়াই করতে হবে। সেখানে ঘাবড়াবার কোনো কারণ নেই, পুরো সমাজ একসঙ্গে আছে। গত বছর যদি পাঁচশো জায়গায় হয়ে থাকে, এবারে হাজার জায়গায় হবে। ভাবতে হবে আজকে, ধর্ম বাঁচলে আপনি বাঁচবেন। ধর্ম রক্ষতি রক্ষিত হ। আপনি ধর্মকে রক্ষা করুন, ধর্ম আপনাকে রক্ষা করবে। ধর্ম রক্ষার জন্য লড়াই করছি আমরা। রাম হচ্ছেন ধর্মের প্রতীক, অন্যায়ের, পাপের, অপরাধের বিরুদ্ধে লড়াই হচ্ছেন রাম প্রতীক। তার রামনবমী ধুমধাম করে পালন করতে হবে। ও বেরোতে পারবে? তার লোকেরাই বোম দিয়ে মেরে দেবে ওকে। জীবনতলায় ফোটানি মারছ কেন? রাস্তায় বেরো না। আপনা ঘর মে কুত্তা ভি শের হোতা হে, দিলীপ ঘোষ সব জায়গায় শের, সারা পশ্চিমবাংলা ঘুরে বেড়াচ্ছে। বেরো একবার, বলুন।
ছাব্বিশে কি ছাব্বিশের প্রভাব পড়বে? ছাব্বিশ হাজারের প্রভাব পড়বে?
অবশ্যই প্রভাব তো সব কিছুর পড়বে, মানুষ সব লিখে রেখেছেন। আরজি করের প্রভাব পড়বে, আর এই যে ছাব্বিশ হাজারের মানুষকে রাস্তায় বসিয়ে দিয়েছেন তাদের ভবিষ্যৎকে লুট করে, তার প্রভাব পড়বে।
বঞ্চিত এবং যোগ্য যারা আছেন তাদের পাশে থাকবো সর্বত্র, এইভাবে বলছেন ব্রাত্য বসু, বলবেন?
এতদিন কোথায় ছিলেন? কেন সুপ্রিম কোর্টে গেছিলেন? কেন যোগ্য অযোগ্যর ফারাক করে দেননি? কেন যারা পয়সা দিয়ে পেয়ে চুরি চাকরি বিক্রি কিনেছে তাদেরকে, আর যারা যোগ্যতায় পরীক্ষা দিবে তাদেরকে আলাদা করে দেন না অধিকার? আমাদের তো প্রাক্তন জাস্টিস আর গাঙ্গুলি মশাই তো বলছেন যে ওনাকে সুযোগ দিলে উনি করে দিতে পারতেন। কেন ঘেঁটে দেওয়া হচ্ছে? আরজি করের কেসকে যেমন ঘেঁটে দেওয়া হচ্ছে, এখানে ঘেঁটে দেওয়া হচ্ছে। কারণ তাহলে টিএমসির অর্ধেক নেতা এবং শিক্ষা বিভাগের অর্ধেক অফিসার সব জেলে চলে যাবে, বাকি জীবনটা জেলে ভাত খেতে হবে সত্য সামনে আসলে। আর একদিন না একদিন আসবেই, পাপ বাপ কেউ ছাড়ে না।
এসএসসি চেয়ারম্যান আজকে সাংবাদিক সম্মেলন করেছে এবং তিনি বলছেন যে কোর্টের কোর্ট যে বলেছে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া চালানোর জন্য, সেক্ষেত্রে তিনি সংশয় প্রকাশ করেছেন এবং তিনি আইনি পরামর্শ নেওয়ার কথা।
দিলীপদা, এটা
সেটা উনি এখানে কেন বলছেন? ওনার মতো অযোগ্য ব্যক্তি গিয়ে কোর্টে বলুন যে একটু সময় দেওয়া হোক। সময় তো কয়েক বছর হয়ে গেল, উনি কি করেছেন? হাইকোর্ট বলার পর উনি কি করেছেন? সুপ্রিম কোর্টে গেছেন বাঁচার জন্য, উনি তো আটকে রাখার চেষ্টা করছেন। আমরা বলছি যারা যোগ্য ব্যক্তি চাকরি পেয়েছেন তাদের তো চাকরিটা বাঁচাও আগে, তারপর অযোগ্যদের আইন সাজা দেবে এবং দেওয়া উচিত। এবং সবচেয়ে বড় কথা, এই যে ঘটনা ঘটিয়েছে যারা গুড় গোবর করেছে, সেই প্রত্যেকটি লোককে চিহ্নিত করতে হবে। সে যত বড় হোক মন্ত্রী নেতা, তাকে আইনের সামনে আনতে হবে। তা নাহলে আবার আমাদের ভবিষ্যৎকে লুট করে নেবে এরা।
দিলীপদা, দিলীপদা, এটা বড় প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং মূল বেনিফিশিয়ারি।
জেনে গেছে তাই মাথায় চিৎকার করছে কেন? চোরের মায়ের বড় গলা। এত বড় একটা পাপ অন্যায় করার পরে কি করে বড় বড় কথা বলতে পারেন? এই ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ কে খেয়েছে, কেন খেয়েছে? এবং পুরো শিক্ষা বিভাগটাকে খেয়ে ফেলেছে লুট করে, আর তারই বড় কথা শুনতে হচ্ছে। মানুষ কিন্তু বোকা নয়, মানুষ ঠিক জবাব দেবে।
তৃণমূল বলছে বিজেপি এবং সিপিএম যৌথভাবে
বিজেপি সিপিএম কি করলো? কোর্টে গিয়ে আমরা ন্যায় চেয়েছি, তোমরা চুরি করেছো তার অপরাধে সাজা চেয়েছি, আর কোর্ট সাজা দিয়েছে। ভেবেছে আরজি করটাকে যাই হোক করে চাপা দিয়ে দিয়ে তার আগুন আবার বেরিয়ে গেছে, আর যারা আন্দোলন করেছেন তাদেরকে ট্রান্সফার করার চেষ্টা হচ্ছে। কত পাপ করবেন? পাপ তো মাথায় উঠে গেছে, তো দাগা মাথার জায়গা কোথাও নাই আর। চলো।